আমরা মূলত আজকের দিন থেকে আমরণ কর্মসূচি পালন করতে যাচ্ছি। এখন আমাদের যে তিন দফা দাবি, এটা যদি মেনে না নেওয়া হয়, তাহলে আমরা এখানে আমরণ কর্মসূচি যত পর্যন্ত না মেনে নেওয়া হবে তত পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এখানকার একাধিক স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের সিরিয়াস অবস্থা আমরা জানি না কী হবে। তবে আমাদের এখানে যেহেতু ডিন মহোদয় আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা চাই আজকের দিনের মধ্যে এই কর্মসূচির যেসব দাবিগুলো আছে সেগুলো যেন বাস্তবায়ন করা হয়।
আন্দোলনটা মানে দীর্ঘদিনের যে একটা সংগ্রামের ফসল, আমাদের ডিপার্টমেন্টের শুরুর দিকে যারা অ্যালামনাই আছে তারা ডিপার্টমেন্ট থেকে বের হয়ে চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, বিভিন্ন ভাইবা বা চাকরির বোর্ডে তাদের আসলে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জায়গা থেকে তারা এই দাবিটা অনেকদিন আগে তুলেছিল। তারপরে এর আগে প্রায় 2 বছর আগে এই দাবিটা তোলা হয়েছিল। আর অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা এই দাবিটা তুলেছি স্যারের কাছে, আমরা স্মারকলিপি জমা দিয়েছিলাম। স্যার আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের দাবি মানা হবে, কিন্তু আসলে আশ্বস্ত করার পরে নানান রকম ছলচাতুরি দেখতে পাচ্ছি, বরং আমাদের দাবি মানার কোনো ইচ্ছা বা সদিচ্ছা তাদের আমরা লক্ষ্য করি নাই। আর একটা বিষয় যে এখানে আমাদের তিন দফা দাবিতে যে আমরণ অনশন, এখানে আমাদের দাবি মানার আগ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। আমাদের এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন মহোদয় উপস্থিত ছিলেন। ডিন মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, ডিপার্টমেন্ট থেকে যদি সুপারিশ করা হয় তিনি এটা শিক্ষার্থীদের কথা চিন্তা করে এটা বিস্তারিত পর্যালোচনা করবেন।
10 দিন কার্য দিবস।
ধন্যবাদ। আপনি দেখতেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগে সকল শিক্ষার্থীরা একটি যৌক্তিক আন্দোলন করতেছে। সে আন্দোলনের সাথে আমিও সহমত পোষণ করতেছি। আমি ফোকলোর বিভাগের 22 ব্যাচের একজন শিক্ষার্থী মোহাম্মদ আহসান হাবিব। আমরা তিনটি দাবি উত্থাপন করেছি। প্রথম দাবি হচ্ছে আমাদের ফোকলোর বিভাগের নামে সংস্করণ, পরিবর্তন, পরিমার্জন, এরকম একটি বিষয়। আপনারা জানেন যে ফোকলোর একটা সোশ্যাল সায়েন্সের একটা সাবজেক্ট, কিন্তু আমরা দেখতেছি যে সোশ্যাল সায়েন্স এর একটা বৃহৎ সাবজেক্ট হইলেও আমরা চাকরির বাজারে কিংবা অন্যান্য যে ফ্যাসিলিটিস পাওয়ার কথা সেগুলো আমরা কোনোটাই পাচ্ছি না। আমরা নিয়মিত ফিল্ড ওয়ার্ক করি, গবেষণা করি, তারপর অনেক কার্যক্রম করি। আমাদের যে সিলেবাস আমাদের অনেক পড়াশোনা করানো হয়, কিন্তু শুধুমাত্র নাম করার কারণে আমরা bangladesh এর সেই আমাদের যে সাবজেক্টের মর্যাদা সেটা আমরা পাচ্ছি না। আমরা এই জন্য চাই যে শিক্ষার্থীরা যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, তারা যে মেধা, পড়াশোনা, গবেষণা এবং সময় ব্যয় করতেছে, এটার জন্য একটা ভালো ফলাফল তারা পায়।